জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটনায় গুরুতর আহত হলেন সাতজন। শনিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে ডেবরা ষোলো নম্বর জাতীয় সড়কের অর্জুনি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডেবরা ব্লকের ষোলো নম্বর জাতীয় সড়কের অর্জুনি এলাকায় একটি গ্যাস ট্যাঙ্কার গাড়ি কাজ করানোর জন্য গ্যারেজে দাঁড়িয়েছিল। তারপরই হঠাৎ করে বিস্ফোরণের ঘটনা ঘটে। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসে স্থানীয় এলাকার মানুষজন। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি স্কুল গাড়ি, দুটি লরি। পাশাপাশি বিস্ফোরণের শব্দে ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় এলাকার প্রচুর ঘরবাড়ি। গুরুতর আহত হয়েছে মোট সাতজন। ঘটনার খবর পেয়ে ডেবরা থানার পুলিশ এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। সেখানে তাদের চিকিৎসা চলছে বলে জানা গিয়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
না, আমরা মিস্ত্রি এনে একটা সামান্য একটু ছোটো কাজের জন্য এসেছিলো ওয়েল্ডিং। ওটা গ্যাস ট্যাঙ্কিটা, ওটা কী হয়েছে আমি ঠিক বলতে পারবো না। মানে আমি নিচে ওই গাড়িটার ঠিক নিচেই কাজ করছিলাম আমি। হঠাৎ করে মানে এমন শব্দ হলো, বাস্ট হলো, আমাকে তুলে ফেঁকে দিল। তারপরে আমি ঠিক বলতে পারছি না কী হলো। দেখা গেলো তারপরে যখন আমার মানে সেন্স এলো, আমার তখন হতবাক হয়ে মানে কী বলবো আমি, যেমন ওটা কী বলে, যেমন নিঃশ্বাস নিতেও পারছিলাম না, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো।
আপনার কোথায়
তারপরে দেখা গেলো যখন কি আমার সচেতন হলাম আমি যে না, এখন আমার জ্ঞানে ঠিক আছে, তখন দেখলাম যে এই অবস্থা হয়ে আছে, ভাঙাভুঙি হয়ে
কজন আহত হয়েছে?
এরকম হয়ে আছে।
কজন আহত হয়েছে?
আহত আমি সামান্য একটু ওই বাতাসেই চোট হয়েছে আমার, মানে কোথাও কাটাকুটি কিছু হয়নি, সে আমাকে বাতাসটা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, তুলে একটু ফেলে দিয়েছে।
ছজন আহত। কজন?
আমার এখানে আহত হয়েছে আমাকে নিয়ে সাতজন।
আচ্ছা, কি নাম আপনার?
স্বপন মাঝি।
হয়েছিল বলতে ওই গাড়িটা আজকে সকালবেলা ঢুকেছিল আর কি, যে টুকটাক কাজ ছিল আজকে সকালবেলা, দিয়ে এমনি কাজ করতে করতে ট্যাঙ্কিটা বাস্ট হয়ে গেছে।
কবে ঢুকেছিল? কি কাজ করছিল?
এমনি কাজ করতে সেই উঠছিল আর কি, সেই সময়ই বাস্ট হয়ে গেছে।
কি গাড়ি ছিল?
ওটা গ্যাস গাড়ি ছিল, খালি ছিল।
খালি ছিল? কজন আহত হয়েছে?
আয়োজন আহত হয়েছে ছজন।
আচ্ছা, কেমন আছে তারা এখন?
এখন আপাতত ভালো আছে, হাসপাতালে ভর্তি আছে, দেবে হাসপাতালে।
কোন হাসপাতাল? বলছি, যখন কাজ করছিল বাকিগুলো কোথায় ছিল ওরা?
বাকিগুলো ছিল বলতে গ্যারেজের মালিক ট্যাঙ্কির উপর ছিল, তাকে তুলে জমিনে ঠিকে দিয়েছিল হাওয়া দিয়ে। আর বাকি যে যা সাইডে ছিল তাদের হাত পা সব ভাঙা ভাঙি হয়ে গেছে, ফাটাফাটি, ওই ট্যাঙ্কির হাওয়াতেই ভেঙে গেছে।
এই যে অ্যাডভেস্টার গুলো ভেঙেছে এই আচ্ছা, কটা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
তিনটে গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, স্কুল বাসও ভেঙে গেছে।
স্কুল বাস আছে? তুমি কি কর্মচারী?
হ্যাঁ, আমি কর্মচারী, ডেবে আছে শুভদীপ ভট্ট।
বাড়ি কোথায়? কি নাম?
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিল লাগবে? বিল লাগবে না। দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি ওগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।